teachers day দিন আমরা যা করি।
এই শোন, তোরা সবাই পঞ্চাশ টাকা করে আনবি কিন্তু, ম্যামকে কিছু একটা গিফট দিতে হবে, কাল তো আবার teachers day বলে কথা। আমার কাছে তো অত টাকা নাই রে টিপি, আমি কি করে দেব তোকে? কত আছে? যা আছে আমায় দে তো। এই নে তিরিশ টাকা। কিরে পায়েল, তুই দিবি না টাকা? হ্যাঁ দেবো তো। তো দে তাড়াতাড়ি, বেশি দিন টাইম নাই, ফাইভ সিক্স এর বাচ্চাদেরকে আমার নাচ তোলাতে হবে তো। আজকে তো আমি টাকা আনিনি, কালকে মার কাছ থেকে পঞ্চাশ টাকা চেয়ে এনে তোকে আমি দিব, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, চল টেপি আর কয়েল আমরা ফাইভ বাচ্চাদেরকে নাচ প্র্যাকটিস করাই গা, চল চল চল। ঠিক বলেছিস নিকিতা, তাহলে আমাদেরকে এই ক্লাসটা করতে হবে না, চল তাড়াতাড়ি চল। ওই সিজুকা, তুমি কি গানে নাচবে শিক্ষক দিবসের দিন? দিদি ভাই, আমি তো হলুদ গাঁদার ফুলে গানে নাচবো। ও আচ্ছা, তাহলে আমি নাচটা তোমাকে তুলিয়ে দিই। দিদি ভাই, আমি নাচটা পারবো, মা আমাকে না নাচটা খুব সুন্দর করে তুলিয়ে দিয়েছে। আচ্ছা তাহলে আমার কথাটা সবাই মন দিয়ে শোনো, পাঁচই সেপ্টেম্বরের দিন দশটা তিরিশে সবাই স্কুল চলে আসবে, কেউ কিন্তু দেরি করবে না। যারা নাচে নাম দিয়েছে তারা সাদা কিংবা হলুদ শাড়ি পরে আসবে, আর যারা নাম দেয়নি তারা ইউনিফর্ম ড্রেস পরে আসবে, কেউ কিন্তু উল্টোপাল্টা জামা পরে আসবে না, ঠিক আছে? আর কেউ তোমরা কি কবিতায় নাম দেবে?
হ্যাঁ দিদি ভাই, আমি নাম দেব।
আচ্ছা তোমার কি নাম?
আমার নাম খেয়া বিশ্বাস।
কিরে পাখি, তুই তো নাম দিলি না?
হ্যাঁ দেবো তো, আমি তো ফুলে ফুলে ঢুলে ঢুলে গানে নাচবো।
আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু সবার নাম লিখে নিলাম, তোমরা খুব সুন্দর করে কিন্তু নাচবে, ঠিক আছে? আজকের মতো এখানেই শেষ, কাল আবার দেখা হবে। চল নিকিতা আর পায়েল, আমরা সবাই মিলে স্কুলটাকে খুব সুন্দর করে বেলুন দিয়ে সাজাই।
চল নিকিতা আর পায়েল, আমরা সবাই মিলে স্কুলটাকে খুব সুন্দর করে বেলুন দিয়ে সাজাই।
হুম চল। বোর্ডটাই কিন্তু সুন্দর করে হ্যাপি teachers day লিখবি কিন্তু তোরা সবাই। হুম, এই তো আমাদের সাজানো কমপ্লিট, চল এবার বাড়ি। খুব সুন্দর হয়েছে সাজানো, ম্যামরা দেখে তো পুরো অবাক হয়ে যাবে। ঠিক আছে এখন চল, কাল দেখা হবে।
আমি তো ফুলে ফুলে ঢুলে ঢুলে গানে নাচবো।
আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু সবার নাম লিখে নিলাম, তোমরা খুব সুন্দর করে কিন্তু নাচবে, ঠিক আছে? আজকের মতো এখানেই শেষ, কাল আবার দেখা হবে। চল নিকিতা আর পায়েল, আমরা সবাই মিলে স্কুলটাকে খুব সুন্দর করে বেলুন দিয়ে সাজাই। হুম চল। বোর্ডটাই কিন্তু সুন্দর করে হ্যাপি teachers day লিখবি কিন্তু তোরা সবাই। হুম, এই তো আমাদের সাজানো কমপ্লিট, চল এবার বাড়ি। খুব সুন্দর হয়েছে সাজানো, ম্যামরা দেখে তো পুরো অবাক হয়ে যাবে। ঠিক আছে এখন চল, কাল দেখা হবে। আজকে তো teachers day, আজকে আর ক্লাসের বাচ্চাদেরকে বকবো না, সবসময় স্মাইল করতে থাকবো। তাই জন্য তো এই বড় ব্যাগটা এনেছি, যা দেবে বাচ্চা সব ব্যাগে পুরে রাখবো। তাড়াতাড়ি যাই। Good morning ma'am. ঠিক আছে বাচ্চারা, তোমরা বসো বসো বসো। হ্যাপি teachers day ma'am, আপনার জন্য আমি এই ডায়েরিটা এনেছি। Thank you. এত কিছু আনার কোনো মনে হয়? তোমরা তো বাচ্চা, তোমরা কোথায় পাবে টাকা? হ্যাপি teachers day ma'am, আপনার জন্য আমি এই ইয়ারিংটা এনেছি। Thank you, খুব সুন্দর লাগছে ইয়ারিংটা তোমার। ম্যাম এবার হল ঘরে চলেন, আমরা কিছু অনুষ্ঠানের আয়োজন করেছি। আচ্ছা ঠিক আছে চলো। ওয়াও, কি সুন্দর করে হল ঘরটা সাজিয়েছে। বাচ্চাদেরকে আমরা ফালতু বকি বিনা দোষে, ওরা আমাদেরকে কত ভালোবাসে।
এরপর স্টেজে নৃত্য পরিবেশন করতে সিজুকাকে ডেকে নেওয়া হলো। আমার তো খুব ভয় লাগছে স্টেজে নাচ করতে, আমি তো নাচ পারবো তো? সিজুকা রেডি তো? ঠিক আছে, স্টার্ট করলাম। আচ্ছা ঠিক আছে দিদি ভাই।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদু বায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি।
খুব সুন্দর হয়েছে, সবাই জোরে হাততালি দাও। পরবর্তীতে স্টেজে পারফর্ম করার জন্য ডেকে নেওয়া হচ্ছে পাখি বিশ্বাসকে। নমস্কার পাখি, রেডি? হুম।
ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ও।
খুব সুন্দর হয়েছে, সবাই একটু জোরে হাততালি দাও। এরপরে স্টেজে কবিতা করতে খেয়া বিশ্বাসকে ডেকে নেওয়া হচ্ছে।
নমস্কার, আমার নাম খেয়া বিশ্বাস। আমি একটা কবিতা বলবো। কবিতার নাম ছুটি, রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, কি করে আজ ভেবে না পায়, পথ হারিয়ে কোন বনে যায়।
এখানে অনুষ্ঠান শেষ হতে চলেছে। বাচ্চারা খুব সুন্দর পারফর্ম করলো। আর আমার তরফ থেকে জানাই সকল শিক্ষক শিক্ষিকাকে হ্যাপি teachers day.